নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে আগাচ্ছেন, কিছু সংখ্যক মানুষকে দেখলেন তারা উলঙ্গ অবস্থায় জারি আর জাক্কুম এই দুইটা জিনিস তারা খাচ্ছে। জারি মানে পাথর আর জাক্কুম মানে কাঁটাযুক্ত ফল। আরব দেশে পাওয়া যায় কাঁটাযুক্ত ফল, যেটা খাওয়ার যোগ্য না, খাওয়া যায় না, এরকম ফল খাচ্ছে। পাথর আর জাক্কুম যেটা খাবার যোগ্য যোগ্য না, খাওয়া যায় না, এরকম জিনিস খাচ্ছে। তো নবীজি, দয়াল নবী, মায়ের নবী জিব্রাইল ফেরেশতাকে বলছে, ভাই জিব্রাইল, এরা কারা রে ভাই? অখাদ্য, যেটা খেতে পারে না মানুষ, পাথর খাচ্ছে আর এই কাঁটাযুক্ত ফল খাচ্ছে, যেটা খেলে পেটে নাড়ি ভুঁড়ি সব ছিঁড়ে ভিতরে শেষ হয়ে যাবে। এরা কারা? কোন পাপের কারণে এই শাস্তি দেওয়া হচ্ছে? হযরত জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা যাকাত দেয় না, যারা যাকাত দেয় না তাদেরকে এইভাবেই শাস্তি দেওয়া হয়। যারা যাকাত দেয় না, এই যাকাত আর্থিক ইবাদত তো খুব কষ্ট হয় আমাদের। আমাদের তো আবার যাকাতের শাড়ি লুঙ্গির আমরা ব্যবস্থা করেছি, আবিষ্কার করেছি। এইভাবে যাকাত হয় না বাবা, যাকাত এইভাবে হবে না। যাকাত এমন একটা ইবাদত, এটা আপনার একেবারে ক্যালকুলেশন করে হিসাব করে বের করতে হবে, বের করে আপনাকে দিতে হবে। মনে রাখবেন, যাকাতের একটা টাকা যদি আপনার টাকার মধ্যে থাকে, আপনার সব টাকা নষ্ট করে ফেলবে, নষ্ট করে ফেলবে। এজন্য এক বছর আপনার কাছে যখন যাকাতের টাকা থাকবে, এক বছর অতিরিক্ত টাকা থাকবে, আপনি হিসাব করে সম্পূর্ণ টাকা বের করবেন। অর্থের মায়া করতে যেন না ভাই, অর্থের মায়া যদি করেন তো আপনার এই দুনিয়াতেও তো ওই অর্থ দিয়ে কোনো কাজ হবে না, লাভ হবে না, আর পরকালে এরকম শাস্তি হবে, এরকম শাস্তি হবে। এজন্য যাকাত যাদের উপরে ফরজ আছে, আমরা অবশ্যই যাকাতের অর্থ আমরা মানুষকে যারা যাকাত যারা পাবে, যারা হকদার, তাদেরকে আমরা এই যাকাত বুঝিয়ে দিই।